আমাদের বাংলাদেশ রাষ্ট্রের মৌলিক সমস্যা কি? আমাদের বাংলাদেশ রাষ্ট্রের যতগুলো মৌলিক সমস্যা আছে, তার ভিতর অন্যতম মৌলিক সমস্যা হলো আমাদের এখানে ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত গত 54 বছর ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। এই বাংলাদেশে আপনারা দেখেছেন, অনেক প্রতিষ্ঠান এমন ছিল যেখানে হিজাব পরে আপনি চাকরি করতে পারবেন না, এমন সরকারি এজেন্সি এমন ছিল যেখানে দাড়ি রেখে আপনি চাকরি করতে পারবেন না। গত 15 বছরের বাংলাদেশ আপনারা দেখেছেন, ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ কোন পর্যন্ত চলে গিয়েছে। বিভিন্ন ভার্সিটিতে আপনারা দেখেছেন, গোয়েন্দারা নজর রাখতো কারা ফজরের নামাজে যায়, গোয়েন্দারা নজর রাখতো কারা আপনার টাকনুর উপরে প্যান্ট পরে। দেখা যাচ্ছে যারা ফজরের নামাজে যায়, যারা টাকনুর উপরে প্যান্ট পরে, যারা দাড়ি রাখে, তাদেরকে জঙ্গি বানিয়ে, তাদেরকে মৌলবাদ সাজিয়ে, তাদেরকে গুম করে ক্রসফায়ারে হত্যা করার ঘটনা আমাদের দেশে হয়েছে কি হয় নাই? আমাদের আসিফ মাহতাব উৎস স্যার, তিনি ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কি করেছেন? ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার কারণে তাকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ কেন বাংলাদেশে সম্ভব হয়েছে? এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ এজন্য বাংলাদেশে সম্ভব হয়েছে, কারণ 54 বছর বাংলাদেশে তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল।